E visa, ই ভিসাটা আসলে কি এবং এই ভিসা লাগানোর ফলে কিংবা E ভিসা আমার পাসপোর্টে আছে, আমি কি আমেরিকা এম্বাসিতে দাঁড়াতে পারবো? E ভিসা থাকার কারণবশত আমাকে কি এম্বাসি, আমেরিকান এম্বাসি কি আমেরিকা আসতে দিবে? অথবা আমি কোন কোন দেশে ভ্রমণ করলে আমার জন্য আমেরিকা ভ্রমণ ভিসা সহজ হতে পারে? আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক থেকে। ভিডিওর শুরুতেই প্রথমে একটি কথা বলি, যারা ফলো কিংবা সাবস্ক্রাইব করেননি, দয়া করে যদি সাবস্ক্রাইব এবং ফলোটা করে রাখেন তাহলে আপনার উপকারে আসবে। আর যারা করে রেখেছেন তাদেরকে আসসালামু আলাইকুম এবং আপনাদের সকলের জন্যই এই ভিডিওটি। তাহলে চলুন আমরা শুরু করি। E ভিসা মূলত ইলেকট্রনিক্স ভিসা, আগে ছিল স্টিকার ভিসা, অর্থাৎ আমাদের পাসপোর্টের ভিতরে আগে আমরা যে দেশে ভ্রমণ করতে যাব সেই দেশের একটি স্টিকার মানে সিল অথবা একটি ছোট কাগজ এটা পাসপোর্টের ভিতরে লেগে থাকতো, তা ওটাকে বলতো ই স্টিকার ভিসা। তা এখন পৃথিবী ডেভেলপমেন্ট হচ্ছে এবং প্রযুক্তির দিকে অনেক দূর এগিয়ে যাচ্ছে। এখন এই পাসপোর্টের ভিতরেই ইলেকট্রনিক ভিসা, যেটা দেখা যায় না, অর্থাৎ পাসপোর্ট পাসপোর্টের মতন থাকে, কিন্তু এটা অটোমেটিকলি অনলাইনের ভিতরে দেখা যায় যে আপনি কোন কোন দেশে আপনি গিয়েছেন, অর্থাৎ ইলেকট্রনিক্স। এবং যারা এখন বর্তমানে স্টিকার ভিসা দিয়ে থাকে, যেমন লাইক মালয়েশিয়া বা সিঙ্গাপুর, হংকং, এরা কিন্তু এখনো স্টিকার ভিসা প্রযোজ্য আছে এবং তারাও কিছুদিন পরে ইলেকট্রনিক্স ভিসার দিকে আস্তে আস্তে যাচ্ছে। তা তারাও আর ভিসা দিবে না, অর্থাৎ আপনার পাসপোর্টের ভিতরে ইলেকট্রনিক্স ভাবে অটোমেটিক ভাবে আপনার পাসপোর্টে মানে ভিসা লেগে যাবে, যেটা আপনি দেখবেন না, কিন্তু অনলাইনের মাধ্যমে এটা দেখা যায় বা বোঝা যায় আপনি কোন কোন দেশে আপনি ভ্রমণ করেছেন সেই বিষয়। ওটাকেই ইলেকট্রনিক্স ভিসা বলে। এবং বিশ্বের প্রায় এখন ম্যাক্সিমাম দেশগুলি ইলেকট্রনিক্স ভিসা চালু হয়ে গেছে এবং সে দেশে ইলেকট্রনিক্স ভিসা প্রযোজ্য। আর কিছু কিছু সাবকন্টিনেন্টাল আমাদের কিছু কিছু দেশে, যেমন ভারত, ইন্ডিয়া, তারপরে আপনার ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলিতে এখনো স্টিকার ভিসা আছে। তাই ইলেকট্রনিক্স ভিসা আশা করি আপনারা বুঝে গেছে। এখন কথা হলো যে ইলেকট্রনিক্স ভিসা লাগালাম, কিন্তু আমি এখন কোন কোন দেশে ভ্রমণ করলে আমার জন্য আমেরিকা যাওয়াটা খুব সহজ হয়ে যাবে? হ্যাঁ, আমি এখন সেই বিষয়ে আপনাদেরকে কথা বলছি। আপনি প্রথমত যখন পাসপোর্ট করবেন, নতুন একটি পাসপোর্ট করবেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার নেই নিয়ার বাই, অর্থাৎ আপনার আশেপাশে যে দেশগুলি আছে, যদি ওগুলিতে ওগুলিতে দুই একটা দেশ আপনি ভ্রমণ করতে পারেন, তার আপনার জন্য খুব ভালো। যেমন লাইক ইন্ডিয়া, তারপর ধরুন সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা হংকং, থাইল্যান্ড। যদি আপনি এগুলিতে যদি দুইটা দেশ যদি আপনি এইখানে যদি দুইটা দেশ আপনি ঘুরতে পারেন, তাহলে আপনার জন্য মানে খুব ভালো এবং এক ধাপ আগে এগিয়ে গেলেন। তারপরে ধরেন মিডল ইস্ট, মিডল মিডল ইস্টে বলতে সৌদি আরব কিংবা দুবাই কিংবা আপনার কাতার, বাহরাইন, যদি আপনি এই সকল দেশে যদি একবার যদি ভিজিট করে আসেন, তাহলে মনে করেন আপনি fifty percent seventy seventy five percent আপনি এগিয়ে গেলেন। তারপর আপনি যদি ট্রাই করবেন ইউরোপের যদি কোনো একটি দেশ যদি আপনি ভিজিট করতে পারেন, তাহলে তো আপনি কনফার্ম হয়ে গেলেন যে আপনাকে ভিসা দিবে। কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটি ভ্রমণ, অর্থাৎ আপনি যেখানে যেখানে যে যে দেশের ভিসা করবেন, প্রত্যেকটি ভ্রমণ আপনি গ্যাপ দিয়ে করবেন। আপনি এই মাসে সিঙ্গাপুর গেলেন, পরের মাসে আপনি ইন্ডিয়া গেলেন, তারপরের মাসে আপনি থাইল্যান্ড গেলেন, তারপরের মাসে আপনি মালয়েশিয়া গেলেন, তারপরের মাসে আপনি দুবাই গেলেন, সৌদি গেলেন। আপনি এমনটা করবেন না। যদি এমনটা করেন তখন এটা ট্র্যাক হয়ে যায়, এটা আপনার ট্র্যাক হয়ে যাবে। তখন আমেরিকান এম্বাসি আপনাকে সহজে ভিসা দিবে না, অর্থাৎ ডিসকোয়ালিফাই হয়ে যায়, যেটা আমরা বাংলা ভাষায় বলি ডিসকোয়ালিফাই। এটা করবেন না। আপনি মিনিমাম ছয় মাস, মিনিমাম ছয় মাস, কারণ আর চেষ্টা করবেন যখন, যেমন এখন বর্তমানে আমেরিকার সামার টাইম অর্থাৎ বন্ধ, উইন্টার টাইম অর্থাৎ বছরের শেষে অথবা বছরের প্রথমে, আর বছরের মাঝখানে যদি আপনি পারেন তখন, অর্থাৎ ছয় মাস অন্তর অন্তর, ছয় মাস অন্তর অন্তর হলে তখন আমেরিকান এম্বাসি মনে করে যে আপনি আসলে একজন ভ্রমণ প্রিয় লোক এবং আপনি ভ্রমণ করে থাকেন ছয় থেকে নয় মাস। কিন্তু আপনি যদি সাথে সাথেই মনে করেন কালকে আপনি সিঙ্গাপুর থেকে এসেছেন, এক মাস বা দুই মাস বা তিন মাসের ভিতরে আপনি আবার দুবাই চলে গেলেন, তখন আপনি ডিসকোয়ালিফাই, অর্থাৎ আপনি ট্র্যাকিংয়ে থাকেন। আপনার সব কাগজপত্র সব ওকে আছে, কিন্তু যখন আপনি ভিসার জন্য যখন দাঁড়াবেন তখন তারা বলবে যে আপনি কোন কোন দেশ ঘুরছেন বা কোথায় কোথায় গেছেন, আপনি বলবেন সব ঠিক আছে ওকে। তখন তারা বলে যে ঠিক আছে আমরা দিতে পারছি না, তুমি আরো কিছু দেশ ঘুরে আসো। এমনটা হয়ে থাকে। কারণ আমি লোকের মাধ্যমে যারা আমেরিকা আসে তখন আমি তাদেরকে জিজ্ঞেস করছি, তাদের মাধ্যমে জানতে পারলাম। কারণ আমি মানুষকে জিজ্ঞেস করি, যেহেতু আমি একজন ট্যাক্সি ড্রাইভার, অর্থাৎ আমি আমেরিকায় গাড়ি চালাই এবং পাশাপাশি যখনই সময় পাই আপনাদেরকে কিছু ইনফরমেশন দেই, যেন আপনারা এই ইনফরমেশনের মাধ্যমে আমেরিকা আসুন এবং নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। ভাই, আপনি আমেরিকা আসবেন আপনার টাকা দিয়ে, আপনি স্বাবলম্বী হবেন আপনার টাকা দিয়া, আমার তো তাতে কিছু যায় আসে না। আমি জাস্ট আপনাকে একটু আমার ব্রেনটা দিচ্ছি, যদি আপনার উপকার হয় এবং আপনি যদি আমার জন্য দোয়া করেন, ওটাই আমার জন্য সর্বশ্রেষ্ঠ। তাই আমি মানুষের কাছ থেকে যতটুকু জেনেছি যে আপনারা কিভাবে আপনাদের ভিসাটা দিল, সেই অনুপাতে আমি ক্যালকুলেশন করে নিজে জানতে পারলাম, জানতে পেরে এই আপনাদের জন্য এই ভিডিওটি করলাম। তা দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি যদি আমেরিকা আসার চিন্তা ভাবনা করেন বা আপনি আমেরিকা আসতে চান ভিজিট ভিসায়, তাহলে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে আপনাদেরকে বলেছি ঠিক সেইভাবেই আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনার জন্য আমেরিকা welcome. এবং একটি জিনিস মনে রাখবেন, পৃথিবীতে অসম্ভব বলতে কোনো কিছু নেই। তা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।